ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। আজকের আলোচনা কিন্তু আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। তুলা রাশি জাতক জাতিকাদের জন্য এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে বুধ শুক্র একই জায়গায় উপস্থিত, তারপরে আবার বুধ এখানে অলরেডি অনেক দিন ধরে থাকতে চলেছে, অতএব এখন বুধ বক্রী অবস্থায় এখান থেকে থাকছে এবং কর্কট রাশিতে প্রবেশ করে যাবে বাইশ তারিখ। তো এই সময়কাল অত্যন্ত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শুক্র খুব শীঘ্রই রাশি পরিবর্তন করবে। শুক্র রাশি পরিবর্তন করবে কবে? পঁচিশ তারিখ। অতএব শুক্র আর বুধ এখানে অলরেডি অনেক দিন ধরে কিন্তু থাকতে চলেছে। আর এই সময়কালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তুলা রাশির জাতক জাতিকাদের জন্য। আপনাদের লাভের স্থানে কিন্তু রয়েছে বুধ এবং শুক্র, তাই আপনাকে অবশ্যই বিভিন্ন জায়গা থেকে লাভ দান করবে এবং লাভবান করবে। তো চলুন এখন আমরা সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন এখন খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তুলা রাশি জাতিকাদের জন্য। আপনার রাশি হয়ে থাকলে তো অবশ্যই আপনারা লাস্ট অবধি দেখবেন, আর নাও হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যার সঙ্গে যার তুলা রাশি রয়েছে। তো চলুন আমরা ভিডিওর মূল অংশে যাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ তুলা রাশি হচ্ছে রাশিচক্রের সপ্তম রাশি। আপনার রাশি থেকে এগারো নম্বর ঘরে উপস্থিত শুক্র এবং বুধ। এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে এখানে অলরেডি মঙ্গলের দৃষ্টি রয়েছে, শনিদেবের দৃষ্টি রয়েছে, আর বুধ শুক্র নিজেই উপস্থিত রয়েছে। অতএব অত্যন্ত লাভবানের একটা সময় তুলা রাশি জাতক জাতিকাদের। অল্প পরিশ্রমেই যেন আপনি ভাগ্যবান হবেন। আপনারা অনেক জায়গায় অনেক কাজের অ্যাপ্লাই করেছেন, অনেক জায়গায় অনেক দৌড়ঝাঁপ করেছেন, কিন্তু কোনোভাবে আপনি তার সুফল ঘটাতে পারেননি, খুব একটা সঞ্চয় করতে পারেননি, খুব একটা ইনকাম করতে পারেননি। এই সময়কালটা অত্যন্ত আপনাদের জন্য শুভ প্রমাণিত হতে চলেছে, কারণ শুক্র আর বুধ একসঙ্গে উপস্থিত। আপনারা নিশ্চয়ই জানেন বুধ হচ্ছে ব্যবসা বুদ্ধি কারক, আর শুক্র লাক্সারিয়াস সুখ, এই ব্যাপারগুলো কিন্তু দিয়ে থাকে। অতএব এই দুজনে কিন্তু আপনার লাভের স্থানে রয়েছে, অতএব কোনো রকম চিন্তা করতে হবে না। এই সময়টা অত্যন্ত আপনাদের জন্য গুরুত্বপূর্ণ যাচ্ছে। প্রথমত হচ্ছে আপনার কর্মসংস্থানে, কর্মের ঘরে কিন্তু সূর্যদেব উপস্থিত, আর সূর্যদেব ও ষোলো তারিখ আপনার এই বুধের সঙ্গে কিন্তু যুক্ত হতে চলেছে, বুধ শুক্রের সঙ্গে। অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সময়ও আরও নিয়ে আসবে। অতএব আপনার কর্মক্ষেত্রে আপনার প্রভাবশালী একটা সময় যেতে চলেছে, খুবই ভালো দিন কাটার সম্ভাবনা থাকবে। যাদের কর্মক্ষেত্রে কোনোভাবেই যেন উন্নতি ঘটছিল না, আপনারা অনেক তো পরিশ্রম করেছেন কিন্তু কোনো ফল পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে এবারে সেই সময়টা এসে গেছে যাদের কিন্তু এবারে ফল পাওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। আপনার অনেক দিন ধরে অনেক জায়গায় অনেক কাজের অ্যাপ্লাই করেছেন, কিন্তু কোনো জায়গা থেকে কোনো কাজের সুযোগ পাননি বা কাজের সুযোগ পেয়েও যেন কাজ হয়ে ওঠেনি, এইবার সেই সময়টা কিন্তু অত্যন্ত তাদের জন্য ভালো যাবে যাদের কাজের সুযোগ আসতে চলেছে।
একাধিক জায়গা থেকে আপনার কাজের সুযোগ পাবেন। এমনকি যারা বিদেশে থাকেন বা বিদেশি কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত খুবই ভালো সময় যেতে চলেছে। এছাড়াও যারা ব্যবসা করেন, বিশেষ করে কসমেটিক্সের ব্যবসা করছেন, ফার্নিচার রিলেটেড কোনো জিনিসপত্রের ব্যবসা করে থাকেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো সময় যাবে, ভালো সময় যাচ্ছে। তো সে জায়গাটায় অত্যন্ত দিনটি খুব ভালো, অতএব এই জায়গাটা আপনাদের জন্য খুবই ভালো সময়। আপনাদের যে সমস্ত কাজ অনেকদিন হওয়ার পরেও হচ্ছিল না, এবার কিন্তু হতে পারে। কিছু ব্যক্তিদের সাথে পরিচয় হবে যাদের সুবাদে আপনার কিন্তু ব্যবসা বলুন, কর্মক্ষেত্রে বলুন, একটা শুভ পরিবর্তন আসতে চলেছে। আপনাদের অনেক দিনের মনস্কামনা, মনের ইচ্ছা কিন্তু পূরণ হতে চলেছে। তো সে জায়গাটায় অত্যন্ত কিন্তু ভালো দিন লক্ষ্য করা যাচ্ছে। যারা share market, trading, mutual fund, S I P এই ধরনের ক্ষেত্রে আপনারা বিনিয়োগ করে থাকেন বা বিনিয়োগ করতে চাইছেন, সে জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো দিন যাচ্ছে। আপনারা যারা অনেক ক্ষেত্রে যুক্ত রয়েছেন, যারা কোনো রকম সোশ্যালি কাজ করে থাকেন, আপনি মার্কেটিংয়ে কাজ করে থাকেন, এই ধরনের ক্ষেত্রে আপনার কিন্তু কর্মক্ষেত্রে উন্নতি, সফলতা খুবই ভালো থাকবে। যারা সোশ্যালি কাজ করে থাকেন বিশেষ করে তাদের পপুলারিটি বাড়ার সম্ভাবনা থাকবে। অনলাইন রিলেটেড কোনো রকম কাজ করছেন তাদের ক্ষেত্রে সময়কালটা অত্যন্ত ভালো যেতে চলেছে। আপনাদের ছোটোখাটো কোনো মনের ইচ্ছা পূরণ হবে, তো সেদিক দিয়ে আপনারা কিন্তু অত্যন্ত ভালো সময় কাটাতে চলেছেন। আপনাদের হঠাৎ প্রাপ্তির মতো কিছু যোগ ঘটাবে, সেই জায়গাটায় আপনাদের কিন্তু খুব ভালো। সেই সঙ্গে আপনারা যারা ইনভেস্টমেন্ট করেন, share market, trading, mutual fund, S I P এই ধরনের কোনো ক্ষেত্রে আপনারা যুক্ত রয়েছেন, এই সমস্ত জায়গায় আপনি অর্থ বিনিয়োগ করে থাকেন, এই জায়গায় কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো সময় যেতে চলেছে। যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে এই সময়কালে কোনো না কোনোভাবে চাকরি বা কাজের যোগাযোগ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে আপনাকে শুধু অবশ্যই কাজের জায়গায় মনোযোগ রাখতে হবে। সেই সঙ্গে আপনার কিছু স্পেশাল অ্যাক্টিভিটিগুলো শিখতে পারেন, তো সেটা আপনার জন্য একটা পজিটিভ ইম্প্যাক্ট, পজিটিভ সময় নিয়ে আসতে চলেছে। তো জায়গাটা আপনাদের জন্য দিনটি খুবই ভালো যাচ্ছে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকতে চলেছেন। আর আপনার শারীরিক দিকটা একটু খেয়াল রাখবেন, সে জায়গাটায় যে তেমন খুব যে খারাপ যাচ্ছে এমনটা নয়, তো একটুখানি ধ্যান রাখতে পারলে ভালো হয়। আপনি আপনার পার্টনারের সঙ্গে একটা দারুণ সময় কাটাতে চলেছেন। যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের জন্য তো অত্যন্ত ভালো এবং শুভ সময় যাচ্ছে। প্রেমের ক্ষেত্রটা আপনাদের কিন্তু বেশ ভালোর দিকেই যাচ্ছে। এছাড়াও যারা অবিবাহিত ছিলেন, বিবাহের কথাবার্তা হতে পারে, ভালো যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। যাদের অনেকদিন ধরে এরকম কোনো যোগাযোগ চলছিল, কথাবার্তা হয়েছিল কিন্তু আটকে গেছিল, তাদের ক্ষেত্রে সময়টা এবারে খুবই ভালো যেতে চলেছে।
এই জায়গাটা কিন্তু আপনাদের অত্যন্ত ভালো সময় যাবে। আপনাদের বিবাহের যোগাযোগ বা কথাবার্তা ফাইনাল হওয়ার একটা সম্ভাবনা থাকতে চলেছে বা থাকবে। এই সময়টা অত্যন্ত খুবই ভালো যাচ্ছে। যারা অনেক দিন ধরে কোনো রকম যানবাহন কেনাকাটার, মানে আপনার কোনো বাহন কেনার চিন্তা ভাবনা রাখছিলেন, সেটা দু চাকার গাড়ি হতে পারে, চার চাকার গাড়ি হতে পারে, এরকম কিছু যানবাহন কেনাকাটার যাদের অনেক দিন ধরে ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটুকু এবারে কিন্তু আপনাদের পূরণ হতে চলেছে। এই সময়কালটা অত্যন্ত ভালো সময় বলে লক্ষ্য করা যাচ্ছে। তুলা রাশি জাতক বা জাতিকা যদি হয়ে থাকেন সেক্ষেত্রে অত্যন্ত শুভ সময় কিন্তু যেতে চলেছে। শুক্র এবং বুধের এই যে জুতি আপনাদের জন্য কিন্তু একটা দারুণ সময় নিয়ে আসবে। তবে আপনি আপনার নিজের স্বাস্থ্য দিকে খেয়াল রাখবেন, আর আপনার যে পরিবারে যারা রয়েছে তাদের স্বাস্থ্য দিকে খেয়াল রাখবেন। আপনি আপনার কথার মাধ্যমে তো লোককে মনোজয় করতে পারবেন। সেই সময় আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন যে আপনাদের খরচপাতিটাকে একটুখানি আপনারা কন্ট্রোলে আনবেন। বেহিসাবে কিছু খরচ হওয়ার সম্ভাবনা থাকবে, তো সেটা একটু খেয়াল রাখুন। এছাড়া যারা অনেক দিন ধরে কোনো রকম লং ট্যুরে যাওয়ার পরিকল্পনা করছিলেন তাদের জন্য এই সময়কালের ভিতরে কোনো না কোনো একটা লম্বা ট্যুর হতে পারে, লং ট্রাভেল একটা হওয়ার সম্ভাবনার সুযোগ থাকবে। এটা সেটা ঘোরাঘুরি হতে পারে, কোনো কারণে কাজের জন্য হতে পারে, মোট কথা লম্বা একটা যাত্রা হতে চলেছে, লম্বা কোনো একটা জায়গায় আপনি ট্রাভেল করতে চলেছেন। এই সময়টা কিন্তু সেরকমটা কিছু লক্ষ্য করা যাচ্ছে। অতএব আপনাদের জন্য যদি ধর্মীয় যাত্রা হয়ে থাকে, ধর্মীয় জায়গায় কোনো যেতে চান, তো সময়কালটা অত্যন্ত শুভ যাচ্ছে। অবশ্যই আপনারা যান, সময় কাটান, এতে আপনার মন ভালো থাকবে, এতে আপনি ডিসিশান ভালো নিতে পারবেন। তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা। ভিডিওটি কেমন লাগলো তুলা রাশি জাতক জাতিকারা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে, এবং আপনার সমস্ত ছোটোখাটো মনস্কামনা যেগুলো রয়েছে অবশ্যই পূরণ করবে। সেই সঙ্গে আপনার কর্মক্ষেত্রে একটা পজিটিভ সময়, পজিটিভ দিক নিয়ে আসতে চলেছে। সেই জায়গাটা আপনাদের জন্য অত্যন্ত ভালো যাচ্ছে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।